গত রবিবার রানীগঞ্জের একটি প্রতিষ্ঠিত সোনার দোকানে ডাকাতির ঘটনার পর ব্যবসায়ী মহলে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ওই দিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জামুরিয়া থানার অধীন শ্রীপুর ফাঁড়ির আধিকারিক মেঘনাথ মণ্ডল তার ব্যক্তিগত কাজে রানীগঞ্জ গিয়েছিলেন। ঘটনাস্থলের উল্টো দিকেই ছিলেন আইসি মেঘনাথ মণ্ডল। তৎক্ষণাৎ তিনি বুঝতে পারেন সোনার দোকানে দুষ্কৃতী ঢুকেছে। মুহূর্ত বিলম্ব না করে তিনি একা সার্ভিস রিভলভার বার করে ঘটনাস্থলের দিকে এগিয়ে যান। তখনই ডাকাত দল সোনার দোকান থেকে বাইরে আসতেই তিনি রুখে দাঁড়ান এবং ফায়ারিং শুরু করে দেন। পাল্টা ডাকাতরা মেঘনাথ মণ্ডলকে লক্ষ্য করে গুলি চালায়। উক্ত ঘটনায় শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাথ মণ্ডলের গুলিতে গুরুতর আহত হয় এক দুষ্কৃতী। এই ঘটনার সঙ্গে সঙ্গে এলাকা ছেড়ে পালায় দুষ্কৃতীর দল। সেদিন বড়সড় ডাকাতির হাত থেকে রক্ষা পেয়ে যায় ওই প্রতিষ্ঠিত স্বর্ণ ব্যবসায়ী। আজ অর্থাৎ বুধবার জামুরিয়া এলাকায় বিভিন্ন ব্যবসায়ীদের নিরাপত্তা নিয়ে আসানসোল দুর্গাপুর থানার জামুরিয়া পুলিশ অডিটোরিয়ামে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন জামুরিয়া এলাকার ব্যাংক কর্মকর্তা, স্বর্ণ ব্যবসায়ী, চালের পাইকারি বিক্রেতা, পেট্রোল পাম্পের ডিলার সহ বিভিন্ন ব্যবসায়ীরা। উপস্থিত ব্যবসায়ীরা শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাথ মণ্ডলকে সাধুবাদ জানানোর পাশাপাশি তাকে সম্মানিত করেন। এদিন এই অনুষ্ঠানে জামুরিয়া থানার আধিকারিক রাজশেখর মুখার্জি বলেন, সম্প্রতি রানীগঞ্জে প্রতিষ্ঠিত সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটেছিল। তার সিসিটিভির ফুটেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে প্রশাসনের জন্য, যার কারণে পুলিশ প্রশাসন সঠিক তথ্য সংগ্রহ করতে পেরেছে এবং ফলস্বরূপ গিরিডির গোপালগঞ্জের বাসিন্দা সুরজ সিং এবং বিহারের সিওয়ানের কুখ্যাত দুষ্কৃতী সোনু সিংকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে 42 রাউন্ড তাজা কার্তুজ এবং মোটর বাইক।
মুথুট ফাইন্যান্স এটা বলবো না ব্রাঞ্চ ভাই, আমি ভেতরে শুনতে পাচ্ছি ভাই, একটু দূরে চলে গেলে আর আওয়াজটা শোনা যাচ্ছে না। একদম 2-3 কিলোমিটার লোক বিরক্ত হয়ে যাবে, কি হলো রে ভাই? That is the siren.
সবাইকে একবার করাবেন, থানাকে জানিয়ে।
ক্রাইম শুরু হয়েছে, সেটা আপনাদের টেস্ট কল হতে পারে। আপনি ভাবছেন যে বড় ওখানে গিয়ে দেখবে কিছু হয় না, বড় বিরক্ত হয়ে যাবে। নো, আপনি টেস্ট করতেই পারেন। আপনি পুলিশকে টেস্ট করবেন যে কত সেকেন্ডে পুলিশ আসছে, দিতে হবে। এটার জন্য আমি মাইনে পাই, বুঝতে পারলাম? অতএব আপনি টেস্ট কল যদি 3 মাসে একটা করেন বা 2 মাসে একটা করেন বা মাসে একটা করেন, আমি বলবো এটা গুড। সেই ম্যানেজার সাহেবকে আমি গুড বলবো। আমার মোবাইলে যদি টেস্ট কল আসে, আমার সাইরেন বাজছে কিনা, আমার যেটা এমার্জেন্সি সিওজি নাম্বারের সঙ্গে যেটা আমি ওয়ার্ন মেসেজ দিচ্ছেন সেটা আমি পাচ্ছি কিনা, ওই আছে না আছে।
ফাংশনিং আছে কিনা একবার টেস্ট করে নেবেন।
এছাড়াও জামুরিয়া থানার আধিকারিক রাজশেখর মুখার্জি বলেন, জনগণের রক্ষায় প্রশাসন সর্বদা তৎপর। উক্ত ঘটনায় শ্রীপুর ফাঁড়ির ইনচার্জ মেঘনাথ মণ্ডল তৎক্ষণাৎ যে ব্যবস্থা নিয়েছিলেন তা পুলিশি মনোভাবের প্রমাণ দেয়। এদিন উপস্থিত ব্যবসায়ীরা আইসি মেঘনাথ মণ্ডলের সাহসিকতা সম্পর্কে কী বললেন শুনে নেব।
যে বড়বাবু শ্রী মেঘনাথ মণ্ডল, উনি কিন্তু এনকাউন্টার করেছিলেন। এনকাউন্টার করার ফলে একজন ডাকাতকে গুলি লাগে এবং ঘায়ল অবস্থাতে তারপরে পুরো কেসটাকে, গ্যাংটাকে ডিটেক্ট করা হয়। ওটাই নিয়ে এটা একটা প্রিকশনারি মিটিং ছিল যে বিশেষ করে যে সেন্সিটিভ এরিয়াজ আছে, যেমন জুয়েলারি শপ আছে, ব্যাংক আছে, পেট্রোল পাম্পস আছে, ওইখানে কি কি করলে ঠিক হয়, কি না করলে ঠিক হয় এবং কি কি প্রিকশন মেজার নেওয়া যেতে পারে, সেটাকে নিয়ে মিটিং হয়েছিল। আমরা খুবই স্যাটিসফাইড যে এরকম ধরনের মিটিং হলে আগামী দিনে আরও ভালোই সুফল আসবে।
আজকে জামুড়িয়া থানা এডিসিপি থেকে মিটিং হয়েছিল। এটা অ্যাকচুয়ালি প্রিকশন জন্য মিটিং হয়েছিল, যেমন যেখানে ট্রানজ্যাকশন বেশি হয় বা যেখানে ক্যাশের রিস্ক থাকে বা লস হওয়ার ভয় থাকে, যেমন জুয়েলারি শপগুলোকে ডেকেছিল, সব পেট্রোল পাম্পওয়ালাকে, সব ব্যাঙ্কওয়ালাকে, সবাইকে অ্যালার্ট করা হলো। থানা তরফ থেকে অনেকগুলো প্রিকশন দেওয়া হলো, যেটা করলে কোনো ঘটনা ঘটার চান্স কম থাকবে, যদি ঘটে যায় তো ওকে ডিটেকশন করা যাবে।
থানার তরফ থেকে মানে এর আগেও কেমন?
না, সব থেকে ওকে আছে। জামুড়িয়া থানার সার্ভিস ভালো, মোবাইল ভ্যান ভালো, জামুড়িয়ার সব অফিসার কোঅপারেটিভ অ্যান্ড ইফেক্টিভ আছে। যেমন বড়বাবু বললো অ্যালার্ট লাগান, আমাকে ফোন করুন, যতবার করবেন।
सोने की दुकान है, जहाँ की सिक्योरिटी है, उसको भी हम लोग को ध्यान देना जरूरत है कि हमारा जो सिक्योरिटी है वो मोबाइल में ना लगा रहे। दूसरे क्या रुकता है, बहुत जगह चोरी डकैती हो जाती है, उसके बाद जब पुलिस छानबीन करती है तो बोलती है हमारा कैमरा ही खराब है या डिवाइडर खराब है। कैमरा लगाएं तो उसको ध्यान इसके भी देना कि कैमरा सही चले, टाइम टाइम पर उसकी जांच।
রানীগঞ্জের দুঃসাহসিক ডাকাতির ঘটনা প্রসঙ্গে শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাথ মণ্ডলের বিচক্ষণতা আরও একবার প্রমাণ করে দিল, পুলিশ প্রশাসন জনগণের সেবায় সর্বদা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে তাদের কর্তব্য পালন করে চলেছেন। Subrata Bauri, LCW India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।